আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের ক্লাসরুম এখানে গ্রুপ ক্রিয়েট করার সিস্টেমটা দেখাবো। তো এটার জন্য প্রথমে আমাদের ক্লাসরুমে চলে যেতে হবে। ক্লাসরুমে চলে গেলে এরকম করে ইন্টারফেস আসবে। এখানে দুইটা গ্রুপ ক্রিয়েট করা আছে অলরেডি। আমি নতুন আরেকটি গ্রুপ ক্রিয়েট করে দেখাচ্ছি। এটার জন্য দেখবেন ডান কর্নারে একটা প্লাস আইকন আছে, এখানে টাচ দিতে হবে। তারপরে ক্রিয়েট ক্লাস লেখা আছে, ক্রিয়েট ক্লাসে টাচ দেবেন। তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে ক্লাস নেম চেয়েছে। ক্লাসের আপনার অবশ্যই প্রতিটা ক্লাসের একটা নাম থাকে, সেই নামটা দিয়ে দিবেন। আমি যে কোনো একটা নাম দিয়ে দিলাম। ওকে, দেন সেকশান চেয়েছে। সেকশানে অনেক কিছুই দেওয়া যায়, সেকশান ওয়ান, সেকশান টু, অথবা আপনার এই ক্লাসটা কি কি বারে হয়ে থাকে সেই রুটিনটাও আপনি তুলে দিতে পারেন। যদি শনিবার মঙ্গলবার ক্লাস হয় বা শুক্রবার সোমবার ক্লাস হয় সেটা লিখে দেবেন। তো আমি শুক্রবার সোমবার লিখে দিচ্ছি, ফ্রাইডে, ফ্রাইডে অথবা ফ্রাই লিখলেও সমস্যা নাই, আপনারা বুঝতে পারলে হলো, অ্যান্ড মানডে। ওকে, হয়ে গেল। এটা কিন্তু বাংলাতেও দেওয়া যায়, প্রবলেম নাই। দেন রুম, রুম বলতে এটা কোন সময়ে হয়। তো আমার যদি এটা সন্ধ্যা সাতটার দিকে হয় তাহলে দেব evening batch, evening seven to eight. Okay, সাতটা থেকে আটটা হয় ক্লাসটা। ওকে, নেক্সট আছে সাবজেক্ট। সাবজেক্ট এটা ইংলিশ স্পোকেন লিখেছি, তাহলে এটা অবভিয়াসলি ইংলিশ ইংলিশ ক্লাস, এখানে তাহলে ইংলিশ লিখে দেব। এখানে যদি একসাথে দুইটা ক্লাসেরই গ্রুপ থাকে তাহলে আপনার এর বিপরীতে আরেকটা যেটা ক্লাস যদি বাংলা হয় বাংলা দিয়ে দিবেন। ওকে, আমার সব কিছু ডান। এটা হওয়ার পরে দেখবেন ডান দিকে ওপরে ক্রিয়েট দেওয়া আছে, ক্রিয়েট বাটনে ক্লিক দিতে হবে। এখানে দেখেন আমাদের কিন্তু ক্লাসটা ক্রিয়েট হয়ে গিয়েছে। ওকে, এবার আমাদের কি করতে হবে, নিউ অ্যানাউন্সমেন্ট লেখা আছে। নিউ অ্যানাউন্সমেন্টে যাতে যে কোনো মেম্বার যখনই জয়েন করুক যাতে কিছু এখানে গুরুত্বপূর্ণ নোটিশ পায়। গুরুত্বপূর্ণ বলতে আমাদের ক্লাস রুটিন, আমাদের কী কী বারে ক্লাস হবে এবং কোন সময়ে হবে। এটা সেকশানের জায়গায় যদি আপনারা সময়টাও লিখে দিতে পারেন, Friday Monday evening batch seven to eight, এটা যদি এখানে সেকশানে লিখে দিতে পারেন তাহলে খুব বেটার হয়, বাচ্চারা রুটিনটা সরাসরি গ্রুপের নামের সাথেই পেয়ে যাবে, ঠিক আছে? তো এখানে অ্যানাউন্সমেন্টে আপনাদের গুরুত্বপূর্ণ যেগুলো ডিটেলস দিতে চান সেগুলো দিয়ে দিবেন। তো আমি একটা রুটিন তুলে রেখেছি, সেটা দিয়ে দিলাম। তো এটা আপনাদের দেখাবার জন্য আমি যে কোনো একটা রুটিন দিয়ে দিলাম। তারপরে এখানে যদি ক্রিয়েট করি, ক্রিয়েট করলেই আমাদের রুটিনটা সেট হয়ে যাবে। আরেকটা আপনাদের গুরুত্বপূর্ণ জায়গা দেখাই দিই, অ্যাড অ্যাটাচমেন্ট। এই যে অ্যাড অ্যাটাচমেন্ট লেখা আছে না, এখানে দেখেন অ্যাড অ্যাটাচমেন্ট, এখানে যদি অ্যাড ফ্রম ড্রাইভ লিখি তাহলে এখানে ড্রাইভে নিয়ে চলে যাবে। আমার গুরুত্বপূর্ণ পিডিএফ যেগুলো ড্রাইভে আছে সব কিছু ওখানে আমরা অ্যাড করতে পারবো। আবার অ্যাড অ্যাটাচমেন্টে যদি ইনসার্ট লিঙ্ক, এখানে আমাদের যদি কোনো ইউটিউবের লিঙ্ক বলেন, ফেসবুকের কোনো গুরুত্বপূর্ণ টপিক্সের লিঙ্ক বলেন, অ্যাড করি তো লিঙ্কটাও কিন্তু অ্যাড হয়ে যাবে। আপলোড ফাইল, এখানে যে কোনো ফাইল আপলোড করতে পারবো। পিক ফটো, তো ধরেন আমি একটা পিক নেব, যে কোনো একটা পিক, আমি যে কোনো একটা পিক নিয়ে দেখাচ্ছি। এখানে যে পিক আমি ভিডিও চুজ করা আছে, আমি যদি ইমেজ নিই, যে কোনো একটা পিক এখান থেকে নেওয়া যাবে, যে কোনো পিক, যে কোনো পিক এখান থেকে নেওয়া যাবে। এখানে টাচ দিলে ওখানে সিলেক্ট হয়ে যাবে, তো আমি নিচ্ছি না। দেন এখানে যদি টেক ফটো থাকে, টেক ফটোতে সরাসরি পিকচার নিতে পারবেন, সরাসরি পিকচার নিতে পারবেন। এই যে তারপর রাইট পিকচার অ্যাড হয়ে যাবে। এভাবে আপনি আপনার সুবিধা অনুযায়ী বাচ্চাদের পড়া, বাচ্চাদের যে কোনো লেখা বা খাতা জমা দিতে পারবে। তারপরে অ্যাড ক্রিয়েটে টাচ করলেই এখানে নোটিশ জমা হয়ে গেল। এবং যদি ক্লাসের ম্যাম কোনো পড়া দিতে চায় যে এই পেজটা পড়া করবা, এভাবে পিকচার দিয়ে দিতে পারবে, ঠিক আছে? এভাবে গ্রুপ ক্রিয়েট করতে হয় এবং বাচ্চাদের রুটিনটা সেট করতে হয়। এরকম যদি নতুন নতুন ডিটেলস বা কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সেই সেটিংসগুলো বা প্রবলেমগুলো ভিডিও করে পাবলিশ করার চেষ্টা করব এবং পাশে থাক থেকে সাবস্ক্রাইব করবেন।